যে পাতানো নির্বাচন হয়েছিল, সেই পাতানো নির্বাচনে তারা আসার পরে 2009 সালের 26শে ফেব্রুয়ারি পিলখানায় যে কর্মকাণ্ড চালিয়ে আমাদের যেসব দৈনিক 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল, সেই সমস্ত সেনা অফিসারদের হত্যার বিচার আমরা চাইব ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী কবিরহাট উপজেলার শুরা কর্মপরিষদ সদস্য, কবিরহাট পৌরসভার সুযোগ্য আমির জনাব হযরত মাওলানা ফজলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন এই বিজয়ের খুশি, এই বিজয়ের স্বাদ আপনারা নিচ্ছেন তো? আজকে এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, কবিরহাট উপজেলা বাংলাদেশ জামাত ইসলামীর সুযোগ্য আমির জনাব ফখরুল ইসলাম মিলন সহ আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামী নোয়াখালী জেলার সম্মানিত নায়েব আমির হযরত মাওলানা নিজামুদ্দিন ফারুক ভাই সহ উপস্থিত তাওহীদি জনতা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটা বিজয় অর্জন করেছি। এই বিজয় ছাত্র জনতার ত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে। এই বিজয়কে রক্ষা করতে হবে। সেজন্য আমির জামাত যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমাদের চলতে হবে। ইতিহাস ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা কওমে লূতকে ধ্বংস করেছেন, কওমে আদকে ধ্বংস করেছেন, কারুনকে ধ্বংস করেছেন, ফেরাউনকে ধ্বংস করেছেন, বাংলার মতো ফেরাউন হাসিনাকেও ধ্বংস করেছেন। এই ফেরাউনের মতো কেউ যদি ভবিষ্যতে আচরণ করে থাকে, তাকেও ধ্বংস করা হবে। প্রিয় ভাইরা, আমির জামাত সবাইকে স্মরণ ঘোষণা করে মাফ করে দিয়েছেন, আমরাও মাফ করে দিয়েছি। কিন্তু আপনি দোকানে বসে, রাস্তার কোনায় বসে, পোলের উপরে বসে মুচকি হাসবেন, চোখ কানা করে তাকাবেন, আপনার চোখ উপড়ে ফেলা হবে। কবিরহাট পৌরসভায় আর কোন গডফাদার সৃষ্টি হতে দেওয়া যাবে না। অনেক হয়েছে, সকল প্রতিষ্ঠান আপনার, আর সেটা চলবে না। মুরগিকে তো ফিরেই ধরি, মুরগি মরে গেছে, ছাগলও কি হইল? বুঝছেন না, বুঝেন না? আরে মুরগি হারাই গেছে, আপনার ছাগল তো ঘুরে যাইব। কি জানি? মুরগি ছাড়া সাবধান, কেউ যাইব, ফিরে যাইব, খুব সাবধান। সংগ্রামী ভাইরা, সময় সংকীর্ণ, আমাদের নেতৃবৃন্দ আছেন, বক্তৃতা দেবেন, দিক নির্দেশনা দিবেন, আমরা দিক নির্দেশনার বাইরে কেউ যাব না। তবে আমি যেহেতু কবিরহাটের প্রতিবেশী, কবিরহাটে বসবাস করি, বাজারের ব্যবসায়ীদেরকে বলবো, ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করবেন। আমরা আপনাদের কাছে প্রতিনিধি পাঠিয়েছিলাম ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করার জন্য। আপনি যে পণ্যটা 100 টাকা দিয়ে কিনেছেন, 120 টাকা বিক্রি করেন, 20% লাভ করেন, সমস্যা নেই। কিন্তু আপনি 200% লাভ করতেছেন, আমাদের লোক যাওয়ার পরে আপনি তার সাথে খারাপ ব্যবহার করেছেন। সেই খবর ছিল, আমাদের সক্ষমতা আছে আপনাকে শিকড় শুদ্ধ উপড়ে ফেলার, কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি, সময় দিচ্ছি। বিধর্মীরাও আমাদের এই দেশের নাগরিক, তাদেরও সমান অধিকার রয়েছে, কিন্তু তাদেরকে কথা বললে চলবে না, তাদেরকে তাদের কোনো গডফাদার রক্ষা করতে পারবে না। এই দেশ বাংলাদেশের আমাদের জনসাধারণের দেশ, ছাত্র জনতার দেশ, কারো বাপের দেশ না, ঠিক না? এদেশে বিশেষ করে কবিরহাট পৌরসভায় আর কোন গডফাদার সৃষ্টি হবে না, কোন গডফাদার কোন অন্যায়কে আর রোকাতে পারবে না, কোন অন্যায়কে প্রশ্রয় দিতে পারবে না। সুতরাং সবাই সবার অবস্থান থেকে সাবধান হয়ে যান। আপনাদের সবাইকে সতর্ক করে আমি জামাতের নির্দেশনামালার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। কবিরহাট পৌরসভা জামাতের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ কবিরহাট পৌরসভার আমির জনাব মাওলানা ফজলুল্লাহ সাহেবকে। সুপ্রিয় উপস্থিতি, সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী কবিরহাট উপজেলা শাখার মজলিসে শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঐতিহ্যবাহী চাপরাশিরহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার নির্বাচিত গভর্নিং বোর্ডের সদস্য, চাপরাশিরহাট ইউনিয়ন আমির, নির্যাতিত জামাত নেতা জনাব মোহাম্মদ আনোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের শুকর গুজার করছি যে 17টি বছর জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেছে, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মহান মানবতার মুক্তির।